বাসা সবাই ঘুমিয়ে পড়লে রাতে চুপি চুপি রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো আজকে আমি কি কি রান্না করে খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. বাসা সবাই ঘুমিয়ে আছে আর আমার হচ্ছে ক্ষুধা লাগছে। রাতে তো আমার ক্ষুধা লাগে, তোমরা সবাই জানো, এটা নতুন কিছু না। তো আমি ফ্রিজ খুলে দেখলাম কি কি আছে। আমি কিছুদিন আগে একটা সসেজের প্যাকেট আনছিলাম, ওইটা এখনো খাওয়া হয়নি কারণ আগেরটা কিছু ছিল। তো আমি ওগুলো বের করে নিয়েছি, সাথে হচ্ছে লেবুর পিনিকও বানাবো। তো যা যা বানাবো সব রেডি করে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে নুডলসটা আমি সিদ্ধ করে নিবো, এই জন্য গরম পানিতে আমি নুডলসটা দিয়ে নিচ্ছি। এখন নুডলসের ভিতরে যে দুইটা স্যাশে থাকে, মানে একটা হচ্ছে মশলা আর একটা হচ্ছে ভেজিটেবলসের, ওইটা দিলাম, সাথে সয়া সস দিলাম, তারপর হচ্ছে একটু তিল দিয়ে দিলাম, এরপর গরম তেল দিলাম, তাহলে সিসমি অয়েল হয়ে যাবে। তারপর সুন্দর করে নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিয়ে এখন হচ্ছে নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওইটা আমি হচ্ছে গরম পানিটা ছেঁকে তারপর ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ধুয়ে নিচ্ছি যেন ওভারকুক না হয়ে যায়। তারপর নুডলসটা ঢেলে দিয়ে সুন্দর করে হচ্ছে ওই যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটার সাথে মিক্স করে দিছি। আর নুডলসের সাথে খাওয়ার জন্য অবশ্যই তো ডিম লাগবে, তো ডিমটা আমি আগে পোচ করতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি দুইটা সসেজ মাঝখান থেকে কেটে নিয়েছি, সুন্দর করে সসেজগুলো ভেজে নিব।
আজকে আমি তোমাদেরকে হাইড্রা গ্লো পেজের একটা থ্রি in one combo দেখাবো, যেখানে পেয়ে যাবে একটা ফেস ওয়াশ, ডে ক্রিম ও নাইট ক্রিম। আমি রাতে ঘুমানোর আগে প্রথমে হাইড্রা ফেসিয়াল ওয়াশ দিয়ে ফেসটা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি, তারপর হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করব। এই হাইড্রা ফেসিয়ালটা অনেক ইউজফুল ও পাওয়ারফুল একটা প্রোডাক্ট, যেটা তোমরা পনেরো দিন ব্যবহারে নিজের স্কিনে পরিবর্তনটা বুঝতে পারবে, কারণ এটা ত্বকের ভেতর থেকে ময়লা দূর করে ওপেন পোর্সের সমস্যা কমায়, ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে, হোয়াইট হেডস ও ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে। তো এখন আমি নাইট ক্রিমটা দিয়ে সুন্দর করে ঘুমিয়ে পড়বো। সেম ভাবে দিনে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপর ডে ক্রিমটা ব্যবহার করতে হবে। আর ডে ক্রিমটা কিন্তু সকালে ও দুপুরে ব্যবহার করতে হবে, অবশ্যই সাথে একটা সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবে না। তো তোমরা এটা নিতে চাইলে দ্রুত চলে যাও হাইড্রা গ্লো এই পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আমার নুডলসটা রেডি হয়ে গেছে। এখানে আমি লেবুর পিনিক বানানোর জন্য লেবুটা সুন্দর করে ছিলে নিয়েছি, যেন হচ্ছে সাদা খোসাটা না থাকে, ওইটা থাকলে কিন্তু তেতো লাগবে। আমার কিন্তু একটু একটু তাও আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এক হাত দিয়ে যেহেতু ক্যামেরাটা ধরা, আর এত রাতে যদি আমি কাউকে ডাক দিই আমাকে জুতা দিয়ে পিটাবে, কারণ হচ্ছে সবাই ঘুমাচ্ছে। তাই আমি একাই নিজে যা পারতেছি চুপি চুপি করে রান্না করতেছি, কোনো শব্দ করতেছি না। তো এখানে লেবুর পিনিক বানানোর জন্য আমি বিট লবণ, নর্মাল লবণ আর চিনি দিয়ে দিলাম, এগুলো সব পরিমাণ মতো দিবে। তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, যেটা দেখলে তোমরা সবাই অনেক বেশি মজার পাও, সাথে অনেক বেশি অবাক হও যে মিরাপু তুমি এত বেশি ঝাল কিভাবে খাও। হ্যাঁ, আমার ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সুন্দর করে সবকিছু দিয়ে এখন চটকে নিতেছি। আর সবাই আমাকে বলো আপু তোমার হাত জ্বলে না? হ্যাঁ, একটু তো জ্বলবেই, স্বাভাবিক, জ্বলাটা যেহেতু মরিচ ধরতেছি। তো দেখো আমার লেবু পিনিকটা রেডি হয়ে গেছে, আর এখানে নুডলসটাও রেডি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। কার কার দেখে জিভে জল আসতেছে সত্যি করে কমেন্ট করে জানাও। তো ফার্স্টে আমি একটু অল্প করে মুখে দিলাম, কারণ হচ্ছে মুখে আগে সওয়াতে হবে, তারপর একটা বিগ বাইট দিব। তো আমার এরকম হচ্ছে লেবুর পিনিক বা যে কোনো মাখামাখি ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এতগুলো পিনিক নিয়ে আমি হচ্ছে এখন পুরোটাই হচ্ছে মুখে ঠুসে দিলাম। আহ কি মজা! আর কার কার জিভে জল আসতেছে সত্যি করে কমেন্ট করো। আমার ভয়েস ওভার করতে যেহেতু আবার হচ্ছে জিভে পানি চলে আসছে, তো যাই হোক একটু ঢুক গেলে নেই। তারপর হচ্ছে এখন নুডলসটা খাবো, কারণ পিনিকটা পুরোটা খাবো না, আগে হচ্ছে নুডলসটা শেষ করে তারপর পিনিকটা খাবো। ফার্স্ট একটু সসেজ খেলাম, আর এই সসেজটা আমার কাছে অনেক মজা লাগে। এখন হচ্ছে বিগ বাইট দিব। অনেকে আমার বিগ বাইট অনেক বেশি পছন্দ করো, তো আমি চাইলে কিন্তু ভিডিওতে এসে ঢং করে অল্প অল্প ছোট ছোট বাইট দিয়ে খেতে পারি, কিন্তু না, আমি যেটা সেটাই। আমি হচ্ছে বড় বাইট দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমাকে যারা সবসময় ফলো করো তারা জানো যে আমি এভাবেই খাই। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে আমি একটা বিগ বাইট দিলাম, তারপর সসেজ নিলাম। এখন হচ্ছে পুরো ডিমটা আমি একসাথে খাবো। আমি না নুডলস, একটা নুডলসের সাথে আমার দুইটা ডিম লাগে, কারণ দেখো এই যে আমি একটা ডিম পুরোটা মুখে হচ্ছে দিয়ে দিই, তারপর হচ্ছে খেয়ে নিই। আমার হচ্ছে মুখ ভরে খেতে অনেক বেশি পছন্দ, যেটা অনেকের কাছে অনেক অপছন্দ হতে পারে। অনেকে বলে আপু তুমি এতগুলা যেভাবে দাও, আমি হচ্ছে আমরা এটা তিনবারে তিন লোকমায় খাবো, তুমি একবারে যেটা মুখে দাও। তো আমি এটা স্বীকার করি যে আমি বিগ বাইট দিয়ে খাই, আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, পেট শান্তি তো মন শান্তি, সুন্দর করে একটা চুপি চুপি খেয়ে দিয়ে ঘুম দিলাম। তারপরে এটা ছিল কিছুদিন আগের ভিডিও। আমি প্রতিদিন সন্ধ্যায় বের হই, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেহেতু আমি রেসিপি শেয়ার করি। তো ওই দিন আমি সিক্রেট রেসিপিতে গিয়েছিলাম, ওইখানে হচ্ছে মেনলি আমার যাওয়া হচ্ছে ওদের অরেঞ্জ জুসটা খাওয়ার জন্য। ওদের হচ্ছে আটশো টাকায় একটা অরেঞ্জ জুস আছে, সেটা অনেক মজা লাগে, আমি গেলে সবসময় খাই। তো ওইখানে যে অরেঞ্জ জুসটা নিয়েছিলাম, আর এটা তিন গ্লাস হয়েছিল আটশো টাকায়। আমি আর আপু গিয়েছিলাম, আমরা দুইজন মিলে তিন গ্লাস খেয়েছিলাম। তারপর হচ্ছে সাথে এই চিজ উইথ বিফটা নিয়েছিলাম, এটা অনেক মজার ছিল। এটা ছিল তারপরের দিন আমরা হচ্ছে ওই দিন গিয়েছিলাম সিএলওতে। সিএলওতে হচ্ছে অনেক ভালো লাগে যেহেতু গরম, আর বিশেষ করে এখানে না বার্থডে পার্টি করতে অনেক সুন্দর, কারণ এই রেস্টুরেন্ট আমার অনেক বেশি পছন্দ। বিশেষ করে হচ্ছে ওদের যে কয়টা ব্রাঞ্চ আছে খিলগাঁতে, কিন্তু ওদের রিসেন্ট একটা নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো এখানে গেলে আমি সবসময় যেই দুইটা খাবার খাই, একটা হচ্ছে জুস, আরেকটা হচ্ছে ওদের ফিশ একটা চিপস আছে যে এটা, এটা অর্ডার করেছিলাম। আর ওই জুসটা হচ্ছে ওই দিন ছিল না, এই জন্য আমি খেতে পারিনি। সাথে হচ্ছে ওদের ব্রাউনি উইথ আইসক্রিম এটা নিয়েছিলাম। তো আপু আমি দুইজন মিলে আমরা মজা করে খেয়েছিলাম। আর আমরা গেলে খাবারের কোয়ান্টিটি কম নেই, জাস্ট হচ্ছে অনেক এনজয় করি। তারপর এটা ছিল তারপরের দিন, ওই দিন হচ্ছে এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম। এটা সবাই চিনো, এটা হাতিরঝিলের এখানে একটা রেস্টুরেন্ট। এই গরমের ভিতরে না সন্ধ্যার পরে এরকম রুফটপ অথবা এরকম সবুজে ঘেরা রেস্টুরেন্টগুলো অনেক বেশি ভালো লাগে। এখানে বসে বসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। তো আমরা হচ্ছে কিছু খাবার অর্ডার করে দিয়েছিলাম, তো দেখতে দেখতে খাবারগুলো চলে আসছে। খুব বেশি সময় নেয়নি, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে। এটা হট উইংস ছিল, হট উইংসটা মজা ছিল না, আর জুসটা অনেক মজার ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.